Offer, offer, offer! Offer price 1050 টাকা। আমাদের ফেসবুক এবং ইউটিউবের কোর্স ফি 3050 টাকা। তবে শুধুমাত্র 30 জনকে দেওয়া হবে স্পেশাল অফার, মাত্র 1050 টাকায় জয়েন হওয়ার সুযোগ। 30 জনার পরে যারা জয়েন হবে তাদের জন্য 2050 টাকা। তাই আর দেরি না করে এখনই এই 30 জনের ভিতরে আপনার নামটিও লেখাতে পারেন। আর হ্যাঁ, বাকি টাকা সম্পূর্ণ কাজ শেখার পর যদি মনে করেন আমি কিছু শিখতে পারছি, ইনকাম হবেই, তাহলে নিজ ইচ্ছায় পরিশোধ করবেন। আমরা চাই আপনি বেকার বসে না থেকে কাজ শিখুন, সফল হন, তারপরেই বাকি কোর্স ফি পরিশোধ করুন। তবে আপনি চাইলে ফুল পেমেন্ট করেও জয়েন করতে পারেন। আর আপনি কি ভাবছেন আমি মানুষ কথা বলছি? আমি আপনাদের মতো কোনো মানুষ না, আমি একজন AI কথা বলছি Online Help 24 পেজের নির্দেশে। চাইলে আপনারাও এভাবে শিখে আমার মাধ্যমে ভিডিও তৈরি করে সহজেই ফেসবুক, ইউটিউব থেকে ইনকাম করতে পারেন, যেভাবে Online Help 24 পেজের ওনার HM Shahidul Islam ভাই আমার মাধ্যমে ভিডিও বানিয়ে ইনকাম করতেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।